আমরা বিপদে পড়লে কার কাছে সাহায্য চাই? আমাদের দেশের সর্বোচ্চ পর্যায় থেকে এটাও বলা হয় যে কি বলে যে আপনার বিভিন্ন সময় যে দেবদেবী আসে না, অমুকের বরকতে এবার ফসল ভালো হবে ইত্যাদি ইত্যাদি, বড় বড় তাহাজ্জুদ গুজারি এইরকম আমাদের কি বলে যারা আছেন ওনারাও আবার এটা বলেন। তার মানে বোঝা যায় কি, সহজেই বোঝা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আমাদের সাহায্য চাওয়ার যে শতভাগ কনফিডেন্স, নিশ্চিতভাবে যে তার কাছে সাহায্য চাইব আর আল্লাহ তাআলা যে সাহায্য করবেন, মনে হয় যে এই শক্ত বা পোক্ত বিশ্বাসটা আমাদের নাই। আমরা শুধুমাত্র তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। আমরা সালাতের ভিতরে বারংবার বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যে আমরা শুধুমাত্র তোমারই ইবাদত করি। কিন্তু ইবাদতের ক্ষেত্রটা ক্ষেত্রটাকে আমরা দুটো ভাগে ভাগ করেছি। একটা হলো মসজিদ কেন্দ্রিক, আরেকটা হলো মসজিদের বাইরে আমাদের জাগতিক চিন্তা চেতনার যে ক্ষেত্র সেটা। আমরা শুধু মসজিদটাকে ইবাদতের জায়গা হিসেবে নিয়ে নিয়েছি, আর মসজিদের বাইরে যে ইবাদতকে সবগুলো কি করে দিয়েছি, বাতিল করে দিয়েছি। ইবাদত জীবনের সকল ক্ষেত্রেই ইবাদত। তো আমরা ইয়াকা না'বুদুর ব্যাখ্যা সেই দিন করেছি, তো সময় বেশি হয়ে যাওয়ায় ওয়া ইয়াকা নাস্তাঈন এ বাক্যটার ব্যাখ্যা করতে পারিনি আমরা সেদিনে। তো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, শুধুমাত্র আমরা তোমার কাছেই সাহায্য চাই, আর কারো কাছে সাহায্য চাই না। তো আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য চাই, কেন চাই? ভেতরে বিশ্বাস আছে যে আল্লাহ তাআলা সাহায্যকারী, নিশ্চিত বিশ্বাস আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র সাহায্যকারী, এই বিশ্বাসের জায়গা থেকেই তো তার কাছে আমরা সাহায্য চাই। কিন্তু আমরা বিপদে পড়লে কার কাছে সাহায্য চাই? আমরা বিপদে পড়লে কার কাছে সাহায্য চাই? আমাদের দেশের সর্বোচ্চ পর্যায় থেকে এটাও বলা হয় যে কি বলে যে আপনার বিভিন্ন সময় যে দেবদেবী আসে না, অমুকের বরকতে এবার ফসল ভালো হবে ইত্যাদি ইত্যাদি, বড় বড় তাহাজ্জুদ গুজারি এইরকম আমাদের কি বলে যারা আছেন ওনারাও আবার এটা বলেন। তার মানে বোঝা যায় কি, সহজেই বোঝা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আমাদের সাহায্য চাওয়ার যে শতভাগ কনফিডেন্স, নিশ্চিতভাবে যে তার কাছে সাহায্য চাইব আর আল্লাহ তাআলা যে সাহায্য করবেন, মনে হয় যে এই শক্ত বা পোক্ত বিশ্বাসটা আমাদের নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে যাচ্ছিলেন, তাই না? হিজরত করে যাওয়ার পথে একটা পাহাড়ের গুহায় ঢুকেছিলেন। তো মক্কার মুশরিকরা তালাশ করতে করতে কিন্তু সেই পাহাড়ের গুহার মুখের উপরই যে দাঁড়িয়েছিল, তারা খোঁজাখুঁজি করছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছিলেন? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, চিন্তা করো না, আল্লাহ তাআলা আমাদের সাথেই আছেন। আল্লাহ তাআলার সাথে থাকার অর্থ কি আল্লাহ তাআলা গুহার ভিতরে যেয়ে থেকেছেন নাকি? ইন্নাল্লাহা মা'ানান বলতে কি আই ইন্না নাসরাল্লাহি মা'ানান, আল্লাহ তাআলার সাহায্য আমাদের সঙ্গেই আছে। লা তাহজান, চিন্তা করো না। তাহলে বিপদের সময়ও যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাওয়া, এটার নাম কি? ইস্তাঈন। ইউশা ইবনে নুন আলাইহিস সালাম তিনি নবুয়ত পেয়েছিলেন মর্মে অনেক উলামা ইকরামগণ বলছেন। ইউশা ইবনে নুন তিনি একবার যুদ্ধে গিয়েছিলেন। যুদ্ধে যাওয়ার পরে দেখতে পেলেন যে সূর্যটা আসর বরাবর হয়েছে। সূর্যটা আসর বরাবর হয়েছে মানে কি সন্ধ্যা লেগে যাবে। তো সন্ধ্যা লেগে গেলে যুদ্ধে পরাজয় হবে। তখন ইউশা ইবনে নুন আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, সূর্যকে লক্ষ্য করে বললেন যে ইন্নাকি মামুরা, ইন্নাকি মামুরা, তুমি আল্লাহর আদেশ প্রাপ্ত। আনা মামুর, আমিও আদেশ প্রাপ্ত। তো তোমাকে যেমন আল্লাহ তাআলা চলার জন্য আদেশ করেছেন, তুমি ডুববে উঠবে, এটা তোমার কাজ, আল্লাহ তাআলা আমাকে যুদ্ধে আসার জন্য আদেশ করেছেন। এরপর দোয়া করলেন আল্লাহর কাছে সাহায্য চেয়ে, আল্লাহুম্মা হবিসহা, আল্লাহ সূর্যকে আটকে দাও। কারণ সূর্যকে আটকে দিয়ে সাহায্য না করলে যুদ্ধে পরাজয় হবে। আল্লাহ তাআলা তৎক্ষণাৎই সূর্যকে আটকে দিলেন। তারপর যুদ্ধে বিজয়ী হলো, গনিমত লাভ করলেন। কি ছিল আল্লাহ তাআলার কাছে? ভরসা ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করেন। কাজে তারা যে শুধু ইয়াকা নাস্তাঈন সলাতে পড়তেন তা নয়, বরং এটার উপরে তাদের জোরালো বিশ্বাস ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করেন এবং সেই জন্যই আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। কিন্তু আমরা বিপদে কার কাছে সাহায্য চাই? টাকাওয়ালার কাছে সাহায্য চাই। আল্লাহর কাছে যদি সাহায্য চাইতাম তাহলে আল্লাহ তাআলা রিজিক দেন, এই নিশ্চিত বিশ্বাসটা তো আমাদের উপরে থাকতো। আমাদের বিশ্বাসের জায়গায় কি ওইটা থাকতো যে ভারত যদি কিছু না দেয় তো মরে যাইতাম না?
থাকতো এটা? থাকতো না। আমাদের এটা হইলে ওইটা হইলে ওইটা হইলে আমরা বাঁচবো না, ওইটা না হইলে আমরা বাঁচবো না, ওইটা না হইলে আমরা বাঁচবো না, এটা হইলে এটা হইলো দেখে বাঁচলাম, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই যে এগুলো আমরা বিশ্বাসের দুর্বলতার জায়গা থেকে বলি। যদিও বলি যে ইয়াকা নাস্তাইন, খাস করে আল্লাহ তোমার কাছেই সাহায্য চাই, কিন্তু সাহায্যটা আদতে আমরা আল্লাহ তাআলার কাছে চাই, স্বীকার করি, এটা শুধু আমাদের মুখ দিয়ে বলা। বনি ইসরাইলদের মধ্যে তিনজন ব্যক্তি ছিলেন। দেখেন আল্লাহর সাহায্য কোথায় কখন কিভাবে আসে, আমরা শুধুমাত্র চাইতে পারি না। আমরা শুধুমাত্র চাওয়ার জন্য, চাওয়ার যে একটা মুখ লাগে সে মুখটাও আমাদের নাই, চাওয়ার জন্য যে একটা বিশ্বাস লাগে সে বিশ্বাসটাও আমাদের নাই। বনি ইসরাইলের মধ্যে তিনজন ব্যক্তি হাঁটছিলেন, তো হেঁটে হেঁটে তাদেরকে বৃষ্টি ধরলো, তারা পাহাড়ের গুহায় যেয়ে কিনে নিলেন, আশ্রয় নিলেন। পাহাড়ের গুহায় যখন আশ্রয় নিল তখন তাদের উপরেই তো বিপদ আসলো। পাহাড়ের উপর থেকে একটা পাথর এসে সেই পাহাড়ের মুখে আটকে গেল, আর ভেতর থেকে তারা সরাতে পারছেন না। তখন তাদের একজন ব্যক্তি বললেন, উনজুরু আমালান আমিলতুমুহা লিল্লাহ, তোমরা তোমাদের জীবনের আমল স্মরণ করো, যে আমলগুলো তোমরা আল্লাহ তাআলার কাছে করেছো, আল্লাহকে রাজি খুশি করবার জন্য করেছো, সে আমলগুলো স্মরণ করো, আর সে আমলগুলোর আমলগুলোকে মাধ্যম ধরে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও, তাইলে আল্লাহ কি করবেন? সাহায্য করবেন। তারপর তারা তাদের আমলকে স্মরণ করা শুরু করলেন। একজন বললেন যে আমার বাপ মা ছিল, আমার মা ছিল, তো বয়োবৃদ্ধ অবস্থায় পৌঁছেছিল, আমার সন্তান সন্ততিও ছিল, আমি দুধ দহন করতাম, ছাগলের পাল নিয়ে চড়ে আসার পরে দুধ দহন করে আমার মা বাবাকে দুধ পান করাতাম। একদিন দেখি মা বাবা ঘুমিয়ে গেছে, আমি এসে দুধ দহন করে তাদের মাথার কাছে দাঁড়িয়ে গেলাম। আমি অপছন্দ করছি যে আমার সন্তানদেরকে দুধ আগে পান করাবো, কিন্তু আমার সন্তান আমার পায়ের কাছে হামাগুড়ি দিচ্ছে দুধ পান করবার জন্য, সারাদিন কিছু খায় নাই, ক্ষুধা লেগেছে। এভাবেই চলো, সারা রাত গেল, এভাবেই সারা রাত গেছে। আল্লাহর কাছে বললেন, আল্লাহ তোমার যদি এটা ভালো লাগে, পছন্দ হয়, তোমাকে খুশি করবার জন্য করেছি বলে যদি মনে হয়, ফাফরুজ লানা ফুরজাতান হাত্তা নারাস সামা, তাহলে এই পাহাড়ের মুখ থেকে পাথরটাকে সরে দাও যাতে আমরা আসমান দেখতে পাই। মানে কি, এটা সরে দিয়ে আমাদেরকে কি করো, সাহায্য করো আল্লাহ। আল্লাহ তাআলা তৎক্ষণাৎ কি করলেন, পাথরটাকে এক তৃতীয়াংশ সরে দিলেন। চেয়েছেন, নিশ্চিত বিশ্বাসের সাথে চেয়েছেন যে আল্লাহ তাআলা সাহায্য করেন। আর দুই নম্বর ব্যক্তি ছিল কি, দুই নম্বর ব্যক্তি তার চাচাতো বোনের সঙ্গে জেনা করতে গিয়েছিল। চাচাতো বোন বলছিল আমাকে কি বলে একশো দিনার দিতে হবে। একশো দিনার প্রস্তুত করে নিয়ে গিয়েছিল। সেখানে বলা আছে, হাদিসে উল্লেখ করা আছে যে ফালাম্মা জালাসা বাইনা রিজলাইহা, যখন সে তার চাচাতো বোনের দু পায়ের মাঝখানে বসে পড়েছে, জেনার জন্য প্রস্তুতি নিয়েছে, তখন তার চাচাতো বোন বলছে কি, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। আর জেনা করেনি, চলে গেছে। ওই গুহায় বসে থেকে আল্লাহর সাহায্য চাচ্ছে।
আল্লাহ সাহায্য করো, আল্লাহুম্মা আনসুর, আল্লাহ সাহায্য করো। আর আমার ওই পাপ থেকে দূরে আসাটা যদি তোমার কাছে ভালো লাগে তাহলে তুমি আমাদেরকে সাহায্য করো। পাহাড়ের মুখ থেকে পাথরটাকে সরে দাও। এক তৃতীয়াংশ আল্লাহ তাআলা সরে দিলেন, তখনই সরে দিলেন। আর এক ব্যক্তি কি দিয়েছিলেন? শ্রমিকের মজুরি দিয়েছিলেন। শ্রমিকটা মজুরি নেয় নাই, না নিয়ে অনেকদিন পরে এসে বলছে, ভাই আমার পাওনাটা আমাকে দিয়ে দাও। তিনি শ্রমিকের মজুরি দিয়ে কি করেছেন? একটা ছাগলের পাল করেছেন, একটা রাখাল করেছেন, বলে সবগুলো নিয়ে যাও। এই যে শ্রমিকের মূল্যদাতা এই ব্যক্তিটা, এই ব্যক্তিটাও বলছে, আল্লাহ এটা যদি তোমার ভালো লাগে তাহলে তুমি এখান থেকে পাথরটাকে কি করে দাও, সরে দাও। তাহলে আল্লাহ তাআলা তখনও কি কি করলেন? পাথর সরে দিলেন, মানে সাহায্য করলেন, পাথর পুরোটাকে সরে দিলেন। কেন দিলেন? কারণ ওদের সাহায্য চাওয়ার ভিতরে নিশ্চিত বিশ্বাস ছিল যে আল্লাহ তাআলা সাহায্য করবেন, আল্লাহ মুখ ফিরিয়ে নেবেন না, তার সাহায্য করা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বঞ্চিত করবেন না, তার রহমত থেকে আমাদেরকে বঞ্চিত করবেন না। এটাই বলি আমরা, ইয়াকা নাস্তাইন, শুধুমাত্র তোমার কাছেই সাহায্য চাই, শুধু তোমার কাছেই সাহায্য চাই, আর কারোর কাছে সাহায্য চাই না। এটা আমরা বলি, কিন্তু বাস্তবে প্রয়োগ করি।